বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো শিং মাছের লস নিয়ে। লস কিভাবে হয়? এমনি সাধারণত বলতে গেলে লস কিন্তু অনেকভাবেই হয়, হ্যাঁ, কিন্তু এরপরেও লস হওয়ার অনেক কিছু কারণ থাকে, অনেক অনেক কারণ থাকে। যেমন আমি আজকে লস নিয়েই আলাপ আলোচনা করব। লাভের বিষয়ে তো সবাই বলে, কিন্তু লসের বিষয়ে কেউ বলে না। তাহলে এক নাম্বার লসের কারণ হচ্ছে আপনার শিং মাছের জাত নির্ণয় করা। আপনি যদি ভালো জাত নির্ণয় না করতে পারেন তাহলে একটি লসের কারণ হবে। এখন এটাও ব্যাখ্যা দিতেছি, জাত যদি আপনি নির্ণয় না করতে পারেন তাহলে আপনার পুকুরে খাওয়াবেন, খাবার খাওয়াবেন, হ্যাঁ, কিন্তু আপনার যে পরিমাণে মাছটা খাবে সেই পরিমাণে মাছ ওজনে আসবে না। তো এটা একটা লসের কারণ হচ্ছে না? আমি বিষয়টা বোঝাতে পারছি? যেমন যে পরিমাণে সে খাদ্য খাবে সে এই পরিমাণে সে ওজনে আসবে না। যেমন 35% প্রোটিনযুক্ত একটি খাবার, হ্যাঁ, মাছকে যদি খাওয়ানো হয় তাহলে এক কেজি খাবার খেয়ে, মনে করো এক কেজি না 1.5 কেজি খাবার খেয়ে, হ্যাঁ, যদি 1 কেজি ওজনও আসে একটা সাধারণত ভালো জাতের মাছ, হ্যাঁ, 1.5 কেজি খাবার খাইলো কিন্তু ওজনে আসছে 1 কেজি। এখন যদি এই ভালো জাতের না হয় তাহলে আপনার 3 কেজি খাবার খাওয়ায়ও কিন্তু 1 কেজি মাছ ওজনে আসবে না, 1 কেজি মাছ ওজনে আসবে না। 3 কেজি খাবার খাওয়ানোর পরেও 1 কেজি মাছ আসবে না ওজনে। তাহলে কতটুক ব্যবধান হলো? অনেক না? তাহলে দেখবেন আমরা যখন শিং মাছ বিক্রি করি, দেখবেন শিং মাছ আমরা এখানে, হ্যাঁ, বাছাই করে, হ্যাঁ, যখন বাছাই করে এই যে শিং মাছ আমরা ক্যারেট থেকে এখানে নিচে ঢাললাম, এখন এখান থেকে আমরা বাছাই করব, বড় মাছটাকে রাখবো এক সাইড করে, ছোটো মাছটাকে রাখবো আর এক সাইড করে। এখন ছোটো মাছ আপনারা দেখবেন কোন মাছটা ছোটো মাছ বাইর হয়, ছোট্ট মাছটা বাইর হয় আপনার এই যে পুরুষ মাছ, পুরুষ মাছটা ছোটো বাইর হয়, আরেকটা মাছ বাইর হয় এই মহিলা মাছের ভিতরেও আরেকটা মাছ আছে, এটাও ছোটো থাকে, হ্যাঁ, ওই মাছটাও ছোটো থাকে। শুধু খালি পুরুষ মাছেই ছোটো থাকে না, হ্যাঁ, ফিমেল মাছের ভিতরেও ছোট মাছ থাকে। ওরা এটা থাকার কারণটা হচ্ছে ওরা সঠিকভাবে ওদের সাথে খাবার খাইতে পারে না। মানে যে মাছটার গ্রোথ বেশি ও মাছটার শক্তি সামর্থ্য থাকে বেশি, খাবার খাওয়ার সময় ওই মাছ, হ্যাঁ, এই শক্তি সমর্থনওয়ালা মাছটা বেশি খায়। যে মাছটা একটু দুর্বল থাকে তখন এই মাছটা কম খায়। এই কম খাইতে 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 শেষ পর্যন্ত, হ্যাঁ, এই মাছটা ছোটো থেকে যায়। তাই আমাদের উচিত হবে যখন আমরা পুকুরে শিং মাছ ছাড়ব তখনই আমরা শক্তি ও সমর্থন শক্তিওয়ালা অথবা যে মাছটা শক্তি বেশি এবং ফিমেল মাছটাকে ছাড়বো। হ্যাঁ, আমরা যখন কারো ফিশারি থেকে যখন মাছটা আনবো তখন আমরা এটা বাছাই করে আনবো, বাছাই করে মানে ফিন মাছ যেগুলো আছে আমরা এই ফিন মাছগুলা আনবো না। ফিন মাছ কিন্তু আমরা আনবো না। ফিন মাছ কোনটা, মানে আপনার জালের ফাঁক দিয়ে অথবা জালের ছিদ্র দিয়ে যে মাছটা বাইর হয়ে যায়, ছোট মাছটা, ওটা হচ্ছে পিন মাছ। যে এখানে যে একটা মাছ ডালা হয়েছে যে মিটারে দেওয়া, এটা আপনার বাছাইকৃত। যেমন এটা আবার আলাদা একটা জাল দিয়ে, হ্যাঁ, এটা আবার এই ছাকা জালের ভিতর দিয়ে যে ছোটো মাছটা বাইর হয়ে গেছে, এটা আমি নিচ্ছি না, এই মাছটা আমি নেই নাই। আর জালের ভিতরে যে মাছটা থেকে গেছে এই মাছটা আমি আনছি। এখানে এই মাছটার ভিতরে কোনো ফিন মাছ নাই, কোনো ফিন মাছ এই মাছটার ভিতরে নাই। হ্যাঁ, শুধু ওই বড় সাইজের মাছটাই আমার এখানে আনা। তাই আপনারা ভাই যদি এইভাবে, হ্যাঁ, মাছ যখন পুকুরে কিনে এনে ছাড়বেন তখন আপনারা এই জাল দিয়ে থেকে, হ্যাঁ, উপরের যে মাছটা আছে, হ্যাঁ, বড় সাইজের পোনাটা, এই পোনাটা যদি আপনারা পুকুরে এনে ছাড়তে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার 1 কেজি 200 গ্রাম অথবা 1 কেজি 300 গ্রাম খাবারে 1 কেজি মাছ হবে। 1 কেজি 200-300 গ্রাম খাবারে ধরুন আপনার 1.5 কেজি খাবার, 1.5 কেজি খাবারে 100 এই 1000 গ্রাম মানে 1 কেজি আসবে।
1.5 কেজি লাগবে না, 35% 37% প্রোটিনের খাবার খাওয়াইলে 35% মানে শুরু থেকে শেষ পর্যন্ত 35% প্রোটিনযুক্ত এবং ভালো মানের যদি খাবারটা খাওয়া যেতে পারেন শেষ পর্যন্ত, তাহলে আপনার 1200-1300 গ্রাম খাবারে আপনার 1000 গ্রাম আসবেই। 1300 গ্রাম খাবারে 1000 গ্রাম আসবে, এটা নিশ্চিত। আর মাছও আপনার 8টা 10টা কেজি হবে, কিন্তু এরপরেও আপনাদের এই মিনিমাম 7 মাস চাষে থাকতে হবে। আর 7 মাসের মানে 7 মাসের কম চিন্তা করবেন না কোনো চাষি ভাইয়েরা, তাহলেও কিন্তু আপনাদের লসের সম্মুখীন পড়ে যাবেন। হ্যাঁ, 7 মাসের আগে বীজ তুলবাম, 5 মাসে 4 মাসে, এই চিন্তাটাও কখনো করবেন না, এই চিন্তাটা মাথায় নেবেন না। যদি কোনো চাষি ভাই মাথায় নিয়ে থাকেন আমি 3 মাসে বীজ তুলব, হ্যাঁ, তাহলে ভাই এই চিন্তাটা মাথা থেকে জেরে ফেলে দিন। আমি ছোটো মাছ চাষি, আপনাদের মতন বড় চাষি না, কিন্তু আমি আবার বলতেছি, যদি কোনো ভাইয়েরা অন্য কারো মুখে শুনেন, আরে ভাই অমুক ভাই তো 3 মাসে বীজ তুলে যাচ্ছে, অত টাকা লাভ হয়েছে, কিন্তু তার কথা শুনে আপনিও লাভ মেরা হ্যাঁ 3 মাসে বীজ তুলবেন এমন পরিকল্পনা কখনোই করতে যাবেন না, তাহলে 100% লসের মুখে পড়ে যাবেন। 100% কথাটা বলি না, কিন্তু লসের মুখে পড়ে যাইতে পারেন, কারণ দমের বিষয়, এটা সকল কিছু আল্লাহ তাআলা রাব্বুল আলামিনেরই হাতে, কারণ এই দমের মালিক হলো আল্লাহ। হ্যাঁ, এরপরেও অনেক করণীয় আছে আমাদের, মানে রোগবালাই আছে। আজকে এই ভিডিও রোগবালাই পর্যন্ত বলতে পারলাম না, হ্যাঁ বলা যাবেও না, কারণ 8 মিনিটের উপরে ভিডিও হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আগামী ভিডিওতে, হ্যাঁ পরবর্তী ভিডিওতে আমি বলবো হ্যাঁ রোগবালাইয়ের বিষয়ে, কারণ শিং মাছের অনেক ঝুঁকি থাকে, যে ঝুঁকি হচ্ছে আপনার রোগবালাই বিষয়ে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমাকে আপনাদের পাশে রাখার জন্য একটি সাবস্ক্রাইব করে দেবেন ভাই। আমার সম্মানিত চাষি ভাইয়ারা, আমার সাথে কৃপণতা না করে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে গিয়ে আপনার মোবাইল থেকে কোনো টাকা পয়সাও কেটে নেবে না। তাহলে আমি আজকে এই পর্যন্তই রাখলাম, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।